কি বাংলাদেশবাসী, বাংলাদেশি জেহাদি যারা হিন্দুদেরকে পুড়ছো, মারছো, কাটছো, ঘরে আগুন জ্বালাচ্ছ, ভারতে বলে তোমাদের কোনো দরকার পড়ে না। আবার ত্রিপুরায় তোমাদের গাড়ি কোন হিসেবে আসছে গ্যাস নিতে? হ্যাঁ, কোন হিসেবে গ্যাস নিতে আসছে? ভারতের সঙ্গে সবসময় তো উস্কানি দাও, ভারতের সঙ্গে লাগো সবসময়, ভারতের হয়ে কুটনামি কথা বলো সব সময়। মানে ভারত তোমাদের এত খারাপ করে ফেলেছে, মানে ভারত এত তোমাদের খারাপ চায়, মানে সবসময় তোমাদের খারাপই চায় ভারত। হ্যাঁ, একটা ডাক্তার, একটা ভালো চিকিৎসা ভারতে না আসলে তোমাদের হয় না। সে ভারত কিনে তোমরা বড় বড় ডায়লগ মারো নাকি? সে ভারত কিনে তোমরা বড় বড় ডায়লগ মারো। এখন গ্যাস নিতে পাঠিয়েছো নাকি ত্রিপুরায়? আমাদের ভারতবর্ষের ত্রিপুরায় গ্যাস নিতে এসছে। গ্যাস, যে গ্যাস দিয়ে তোমরা রান্না করে খাবে। কেন তোমাদের দেশে বলে অনেক কিছু আছে, সেই গ্যাসটাও এখন তৈরি করো, তৈরি করে খাও। গ্যাস তৈরি করো, তৈরি করে জ্বালাও। ভারতে কেন গাড়ি পাঠিয়েছো গ্যাস নিতে? তোমাদের চুক্তিপত্র সব ক্যান্সেল হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, সব ক্যান্সেল হয়ে যাবে। ভারতের সঙ্গে তোমরা যা শুরু করেছো এবং হিন্দু মানুষদের উপর যা শুরু করেছো, অত্যাচার শুরু করেছো, ঘর বাড়ি জ্বালাচ্ছ, জিন্দা মানুষ আগুন দিয়ে পোড়াচ্ছ, আমার তো মনে হয় তোমাদের সব কিছু দেওয়াই বন্ধ করে দেবে ভারত সরকার। সব কিছু বন্ধ করে দেবে ভারত সরকার, সে যে সরকারই আসুক না কেন, সব বন্ধ করে দিবে। তখন দেখো তোমাদের কেমন লাগে। এমনি তেল ছুটে দেবে তোমাদের, এমনি তেল। বাংলাদেশ একটুখানি একটা দেশ, ভারতের সঙ্গে লাগতে আসো নাকি? ভারতের সঙ্গে, যে ভারতের একদিন একটা জিনিস না গেলে তোমাদের চলে না, সে ভারত কিনা তোমরা সবসময় কুটনামি কথা বলো। আর ত্রিপুরায় গাড়ি পাঠিয়েছো গ্যাস নিতে, দিবে বেশি করে, ত্রিপুরার লোক দিবে বেশি করে গ্যাস দিবে, দেখে নিও, খুব করে গ্যাস দেবে, খুব করে।